আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মাটির চুলার রান্নাঘর। আমি বন্ধু চুলা লাগিয়েছি, যার কারণে এই পাইপটা দেওয়া, ধোঁয়াটা যাতে বাইরে দিয়ে উড়ে যায়, বের হয়ে যায়। আর এটা হলো খেজুর, হ্যাঁ, আমাদের দেশি খেজুর গাছের খেজুর। রস হওয়ার পরে পরবর্তী সময় খেজুরটা পাওয়া যায়, রেখে দিলে এটা পেকে যাবে। আমি আমার রান্নাঘরটা বাঁশ দিয়ে চারদিক দিয়ে একদম গ্রামীণ একটা আবহ তৈরি করার চেষ্টা করেছি। চারিদিকে বাঁশের বেড়া, নল বাঁশ, এটাকে বলা হয় নল বাঁশ। আর এটার সবচেয়ে সুন্দর একটা পার্ট হলো যে, মানে আমার জন্য খুব উপকারী, সেটা আমি দাঁড়িয়ে রান্না করতে পারবো। খুব উঁচু করে করা, উঁচু করে ইটের গাঁথনির উপরে এইটা করা, যার কারণে আমি দাঁড়িয়ে রান্না করতে পারি। যেহেতু দাঁড়িয়ে রান্না করতে আমি অভ্যস্ত। আরেকটা সুন্দর বিষয় হলো, এটা ঝাপটাটা তুলে ফেলা যায়, ঝাপটাটা তুলে ফেলা যায়। ঠিক রান্নাঘরের সামনে আবার আমার মেহেদি গাছ, যাতে এই গাছটা খুব বড় হবে এবং এই রান্নাঘরটাকে খুব ছায়া দেবে। যেহেতু আমার নতুন বাড়ি, যার কারণে সব কিছুই নতুন নতুন। চেষ্টা করছি যে সব গুছিয়ে রাখার। ধন্যবাদ।